এই অবস্থা যদি চলতে থাকে তাহলে মবকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে দিলেই পারে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি আজকে, যেভাবে মবকে প্রশ্রয় দেওয়া হচ্ছে এবং ইনিয়ে বিনিয়ে মবকে প্রোটেস্ট, মবকে প্রেশার গ্রুপ, মবকে বিপ্লব পরবর্তী রিয়েকশন, মবকে মানুষের ক্রোধ ক্রোধ এগুলো বলা হচ্ছে, একটা দিন খুব বেশি দূরে হবে না, এই সরকার থাকবে বা এই সরকার টিকে থাকবে, এই সরকারের লোকজন থাকবে। বাংলাদেশে বর্তমান যে ট্রেন্ড চলছে, ধরেন এন্টি আওয়ামী লীগ যে ট্রেন্ড বা এন্টি ইন্ডিয়ান ট্রেন্ড, সেটা থাকবে, কিন্তু মবের জন্য শুধু মবকে দিয়ে মব লাগিয়ে দিয়ে যেই পরিমাণ মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আওয়ামী লীগ বা সাধারণ মানুষ নির্বিশেষে, এটার জন্য দেখবেন আন্তর্জাতিক পরিসরে কি ধরনের জবাবদিহিতার মধ্যে পড়তে হয় এবং কি ধরনের ব্যবস্থা তৈরি হয়। আওয়ামী লীগ একসময় ভেবেছিল না ক্রসফায়ার ডাল ভাত, আওয়ামী লীগের সেই র্যাবের জিআই বলেন, পরে মেজর জেনারেল জিয়া বলেন, বা ডিবির যে কর্মকর্তারা ছিলেন, আমি নাম ধরলাম না এই মুহূর্তে, বা অন্য যারাই ছিলেন সেই সময় কুখ্যাত ক্রসফায়ারের জন্য, যে ক্রসফায়ার ডাল ভাত এর হাতে পড়েছে মানে এর শেষ আছে, ত্রিশ পঁয়ত্রিশটা ক্রসফায়ার করেও আপনার বড়াই করেছিল এরকম লোক আছে। আওয়ামী লীগ কি ভেবেছিল যে আমেরিকা কি স্টেপ নিচ্ছে ভেতরে ভেতরে? আস্তে আস্তে নিষেধাজ্ঞাগুলো চলে আসবে এবং নিষেধাজ্ঞাগুলো আসলে পরে এটার এফেক্ট কি, আওয়ামী লীগ ক্রসফায়ার বন্ধ করতে বাধ্য হয়েছিল। প্রথমে বুঝে নাই, মুখে মুখে বলেছে ধরুন এসব নিষেধাজ্ঞা কোনো বিষয় না, ভেতরে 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 এমন টাইট খেয়েছে আর একটা ক্রসফায়ার করতেও যেতে সাহস করে নাই। সেই অর্থে আমি বলছি যে মব বন্ধ হবে ততদিনে ক্ষতি বহুদূর হয়ে যাবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব তার আসনে থেকে শুধুমাত্র লোক দেখানোর জন্য প্রধান উপদেষ্টার পক্ষে, মবের বিপক্ষে বলেছেন একটা ইস্যুতে, সিসি নুরুল হুদার জঘন্যতম একটা বিষয়। বিএনপি মুখ লুকাতে পারেনি, বিএনপি লজ্জিত হয়েছে নিশ্চিতভাবেই বলেছে মবের বিরুদ্ধে। কিন্তু সে প্রেস সচিব তিনি যেভাবে উঠে পড়ে লেগেছেন এবং তার পরপর সবাই, আমি দেখলাম ইদানিং জামাতে ইসলামী সহ তারা বলছে যে মব বহুকাল থেকে ছিল। শোনেন, দৈত্য বড় হয়ে যায় একটা কথা আছে, দৈত্য তো ছোট ছিল, সেই দৈত্য এখন, সেই দানব এখন কোন পর্যায়ে ধারণ করেছে বাংলাদেশের মানুষ জানে। লালমনিরহাটে তিন দুজন বাপ পিতা দুই সংখ্যালঘুকে কি করেছে? আপনার চট্টগ্রাম ক্লাবে কেন এইভাবে ছেলের বিয়ে নষ্ট করে দিবে? আর এই মবের পিছনে সবসময় কি বিপ্লবের স্পিরিট কাজ করে? বিপ্লবের স্পিরিট রেখেছে তারা আর কেউ। এরপর সারা দেশে তো একের পর এক এক হচ্ছে। মুরাদনগর তো মনে হচ্ছে মবের সাম্রাজ্য কুমিল্লার। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনাকে ধুমধাম এসে চার পাঁচজন মন পুত হইল না রাত্রেবেলায় বা কোনোভাবে হয়তো আপনার কাছে চেয়েছিল, কারো কাছে পঞ্চাশ হাজার, কারো কাছে দশ হাজার, কারো কাছে পাঁচ হাজার, কারো কাছে পঞ্চাশ লাখ বা কোটি চাওয়ার পরে মন মতো হয় নাই, এবার রাস্তায় ধরে কিলানো শুরু করবে।
মানুষের অনেক কিছু বিষয় থাকে, সেই বিষয় টান দিলে এখন যারা জুলাই অভ্যুত্থানের, তাদের অনেকেই ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করা একটা সময়, তো তাদের সেই ইতিহাস টেনে এনে যদি বলা হয় আরে বাপ তুমি জুলাই ভং ধরছো, ছাড়ো পঞ্চাশ লাখ, মবকে জায়েজ করলেন। বাংলাদেশে এই মব যে একটা আপদে পরিণত হয়েছে, প্রথমে তো বলেছে আলোচিত এবং বিতর্কিত ওয়াজি আহ মোহাম্মদ ইব্রাহিম, তাই না ওনার নাম, উনি বলেছিল যে এমন এক আপদ নাজিল হয়েছে এটা আর অতীতে কোথাও ছিল না, সেটা হলো সমন্বয়ক। হম তো সমন্বয়কদের প্রোডাক্ট হলো মব। এখন দেখছি বাংলাদেশে বিভিন্ন জন রাজপথে নেমে বলতেছে যে নতুন যে আপদটা তৈরি হয়েছে এটা হলো মব। শোনেন, দুধ কলা দিয়ে সাপ পুষলে সেই সাপের ছোবলে মারা যাওয়ার ইতিহাসই পৃথিবীতে বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।